হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো তৈরি তৈরি হয়ে যাচ্ছি, আমাদের একটা ফিল্ম রিলিজ করবে, মানে যেটার মধ্যে আমিও আছি একটা ক্যারেক্টারে। তো আজকে যাচ্ছি সাই বাবার নাম নিয়ে সেই ফিল্মটার প্রিমিয়ারে। তো এই হলো আমার লুক, বাকিটা শেয়ার করছি। তো আমরা এসে গেছি ফিল্ম দেখার জন্য, ফিল্ম প্রিমিয়ারে আইনক্সে। মাকে নিয়ে এসেছে সাথে। তো এইটা হলো আমাদের ছবির পোস্টার, যেটা রিলিজ করছে 21st ফেব্রুয়ারিতে। ছবির নাম এটা হলো ছবির ট্রেলার, যেটা তোমরা আগেই দেখেছো। এইখানে আমাদের ডিরেক্টর দিচ্ছে ইন্টারভিউ। আগামীকাল থেকে চলবে এই ফিল্মটা বিভিন্ন হলে। হলের নামগুলো আমি আগেই শেয়ার করেছি ফেসবুকে, তোমরা দেখে জানিও কেমন হলো। ওকে, চলো, টাটা, বাই বাই।